প্রিয় ভাইরা, মা বোনেরা, ya jal jalali wal ikram ৭ বার পড়ে এই ৭টি শুকনা মরিচে এবং চিনির মধ্যে ফু দিলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহু আকবার। ya jal jalali wal ikram পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া, সাধারণ কোনো দোয়া নয়, সাধারণ কোনো নামও নয়। কোরআনুল কারিমে যাকে ইসমে আজম বলা হয়, সুবহানাল্লাহ। সুতরাং ৭ বার পড়ে এই ৭টি শুকনা মরিচ এবং চিনির মধ্যে যদি আপনি ফু দিতে পারেন, অনেকগুলো উপকার আপনি পাবেন। তার মধ্যে ১ নম্বরে অন্যতম উপকার হলো, আপনার যদি কোনো শত্রু থাকে যে আপনার ক্ষতি করতে চায় বা এখনো পর্যন্ত ক্ষতি করতেছে, সব সময় আপনার পিছনে লেগে থাকে, যে আপনার জানের দুশ্মন, যে আপনার মালের দুশ্মন, সব সময় আপনার মারাত্মক ক্ষতি করতে চায়, তাহলে আপনি তাদের উদ্দেশ্য করে আজকের এই আমলটি করতে পারেন। ২ নম্বরে, আপনার পরিবার সংসারে যদি দাম্পত্য জীবনে অশান্তি লেগেই থাকে, সন্তান নিয়ে অশান্তি লেগে থাকে, ঘরের মধ্যে ঝগড়া ফাসাদ কলহ মনোমালিন্যতা লেগেই থাকে, কখনোই আপনি শান্তিতে থাকতে পারেন না, তাহলে এই আমলটি করুন, ইনশাআল্লাহ পরিবার সংসার থেকে সমস্ত অশান্তি দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, সবাই আপনার কথা শুনবে, আপনার ভক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। ৩ নম্বরে প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনি কাউকে ভালোবাসেন, পছন্দ করেন, তাকে হালালভাবে বিয়ে শাদীর মাধ্যমে আপনি তার সঙ্গে সংসার করতে চান, কিন্তু কোনোভাবেই হচ্ছে না, সে আপনাকে পছন্দ করে না, আপনাকে ভালোবাসে না। আবার অনেকেই দেখা যায় বয়স পার হয়ে যাচ্ছে কিন্তু বিবাহ শাদী হচ্ছে না, বাড়িতে অনেক মেহমান আসে, সম্বন্ধ আসে, কিন্তু শেষ পর্যন্ত বিবাহটা হয় না, ভেঙ্গে যায়। তাহলে আমি বলবো আজকের এই আমলটি আপনার জন্য, যদি করতে পারেন কপাল খুলে যাবে, ভাগ্যটা ইনশাআল্লাহ পরিবর্তন হয়ে যাবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, ৪ নম্বরে আপনার ছেলের বউ আপনার কোনো কথা শোনে না, শ্বশুর শাশুড়ির খেদমতটুকু পর্যন্ত করতে চায় না, তাদের অবাধ্য হয়ে যাচ্ছে, তাহলে আপনি শ্বশুর শাশুড়ি হয়ে এই আমলটি ছেলের বউকে উদ্দেশ্য করে করুন। আল্লাহর রহমতে সে আপনার খেদমত করবে, যত্ন নিবে, সব সময় আপনার কথা শুনবে, আপনাকে মায়ের মতো, আপনাকে বাবার মতো ইনশাআল্লাহ সে মেনে নিবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, তারপরে ৫ নম্বরে যারা ঘরের মধ্যে কোনো প্রকার বরকত পাচ্ছেন না, শুধু অভাব আর অভাব, যা ইনকাম করেন তাই চলে যায়, কোনোভাবেই আপনি বরকত পাচ্ছেন না, বরং মাস শেষে ঋণ করে আপনাকে সংসার চালাতে হচ্ছে, এরকমটা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি আমলটি করুন। দেখা যায় অনেকে অনেক টাকা পয়সা ঋণ হয়ে গিয়েছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ঋণ করে ফেলেছেন, কোনোভাবেই সেই ঋণ এখন পরিশোধ করার রাস্তা আপনি দেখছেন না। আমি বলবো একটু কষ্ট করে সময় নিয়ে আজকের আমলটি করুন না, ভাগ্য খুলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ঋণগুলোকে কুদরতিভাবে পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে, ইয়াকিন নিয়ে, আল্লাহর উপরে পরিপূর্ণ ভরসা রেখে আপনি আমলটি করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঘরের উপরে রহমত, বরকত, সকিনা নাজিল করবেন। সুবহানাল্লাহ। তারপরে অনেকেই আছেন যাদের সন্তান হয় না, নিঃসন্তান দম্পতি, মানুষে কটু কথা বলে, আপনার খারাপ লাগে, আমি বলবো আমলটি করুন। অনেকে আছেন যাদের চাকরি হচ্ছে না, বেকার বসে আছেন, সবাই আপনাকে কটু কথা বলতেছে, আপনি বেকার, সমাজে পরিবারে আপনার কোনো মূল্য নাই। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আমি বলবো আমলটি করুন। আপনি নতুন ব্যবসা বাণিজ্য শুরু করেছেন, কোনো প্রকার ইনকাম হচ্ছে না, কাস্টমার আসে না, আপনি লসের আশঙ্কা করতেছেন, চতুর্দিক থেকে আপনি ব্যর্থ হয়ে যাচ্ছেন, আপনি মনে মনে ভাবছেন আমার মনে হয় সফলতা দেখা দিবে না, আমি একজন ব্যর্থ মানুষ। আমি বলবো অপ্রিয় ভাইয়েরা, মা বোনেরা, একটি বারের জন্য হলেও আজকের এই আমলটি করে আল্লাহর কাছে দুহাত তুলে মোনাজাত করুন, দোয়া করুন। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্য খুলে দিবে, তাকদীরটাকে পরিবর্তন করে দিবে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাইরা, মা বোনেরা, এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, অপ্রিয় ভাইরা, অপ্রিয় মা বোনেরা, আপনারা যদি আসলেই অনেক বেশি কষ্টে থাকেন, পেরেশানির মধ্যে থাকেন, জ্বালা যন্ত্রণা আর সহ্য হচ্ছে না, ঘরের মধ্যে পরিবারের মধ্যে শুধু অভাব আর অভাব, ঋণ পরিশোধ করার মতো সুযোগ আপনার হচ্ছে না, আমি বলবো আজকের এই আমলটি আপনি মনের মধ্যে পরিপূর্ণ বিশ্বাস নিয়ে, ইয়াকিন নিয়ে করুন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে চমকায় দিবেন, কোত্থেকে কিভাবে আপনার ঋণ পরিশোধ হবে আপনি কল্পনাও করতে পারবেন না। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আপনার স্বামী আপনার কথা শোনে না, আপনার স্ত্রী আপনার কথাকে মান্য করে না, আমি বলবো আজকের আমলটি করুন। অবশ্যই আপনার স্বামী আপনার আয়ত্তে আসবে, আপনার ভরণ পোষণ দিবে, আপনার সন্তানদেরকে আদর করবে, যত্ন নিবে, তাদের খরচপাতি দিবে ইনশাআল্লাহ। আপনার স্ত্রী যদি অবাধ্য হয়ে থাকে, আপনার কলিজার টুকরা আদরের সন্তানটা যদি অবাধ্য হয়ে থাকে, খারাপ বন্ধুদের সাথে মিশে সেও দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে, তাহলে আপনি তাকে আপনার বাধ্যগত করতে পারবেন, আপনার বশে নিয়ে আসতে পারবেন, আপনার আয়ত্তে নিয়ে আসতে পারবেন ইনশাআল্লাহ। কারণ আজকের এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই শক্তিশালী, পাওয়ারফুল এবং অনেক বেশি পরীক্ষিত আমল। অতএব ধৈর্য ধরে আমি বলবো আজকের এই নিয়মটি আপনারা শিখবেন, জানবেন এবং সে মতে আমল করে আপনার ভাগ্যটাকে পরিবর্তন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
প্রিয় ভাইরা, মা বোনেরা, তাহলে চলুন আমি আপনাদেরকে খুবই সংক্ষেপে আজকের এই আমলের নিয়মটি বলে দিচ্ছি। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, যদি আপনি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে 7টি এরকম শুকনা মরিচ নিতে হবে বা সংগ্রহ করতে হবে। 7টি এরকম শুকনা মরিচ আপনি নেবেন। এরপরে সামান্য কিছু চিনি আপনাকে নিতে হবে। এরকম একটা কাপের মধ্যে বা ছোট্ট একটা পাত্রের মধ্যে আপনি কিছু চিনি নেবেন। তো চিনি এবং 7টি লাল মরিচ নেওয়ার পরে আপনাকে ওযু করে পবিত্রতা অর্জন করতে হবে। তারপরে এরকম 7টি মরিচ আপনি সংগ্রহ করে এরকম হাতের মধ্যে নেবেন। নেওয়ার পরে কিছু চিনি আপনি একটি কাপের মধ্যে নেবেন, ছোট্ট একটা পাত্রের মধ্যে নেবেন। নেওয়ার পরে 1 নম্বরে আপনারা 7বার ইস্তেগফার পাঠ করবেন। এইভাবে যে কোনো ইস্তেগফার আপনি পাঠ করতে পারেন, তবে এই ইস্তেগফারটি পাঠ করার চেষ্টা করবেন। এইভাবে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ছোট্ট ইস্তেগফারটি আপনারা 7 বার পাঠ করবেন। তারপরে 2 নম্বরে আপনারা 7 বার নামাজের দুরুদে ইব্রাহিম পাঠ করবেন, অথবা ছোট্ট দুরুদ শরীফটি আপনারা 7 বার পাঠ করবেন। এইভাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট্ট দুরুদ শরীফটি 7 বার পাঠ করবেন। তারপরে 3 নম্বরে প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আপনারা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম আপনাদেরকে 7 বার পাঠ করতে হবে। তার আগে আমি আপনাদেরকে নিয়মটি বলে দিচ্ছি। এই যে 7টি শুকনা মরিচ আছে, এই শুকনা মরিচগুলোকে আপনাদের সর্বপ্রথম সরিষার তেলে একটু সামান্য ভিজিয়ে নিতে হবে। এরপরে আপনাদেরকে এখান থেকে একটা মরিচ নিতে হবে। মরিচ নিয়ে আপনি চিনির ভিতরে দিবেন। দিলে হবে এখানে 2-3টা বা কমপক্ষে 3-4টা দানা চিনির দানা লেগে থাকবে। যখন লেগে থাকবে তখন আপনি এই একটা মরিচ মনে করেন নিবেন। নেওয়ার পরে 7 বার পড়বেন ya zal jalali wal ikram, ya zal jalali wal ikram, ya zal jalali wal ikram। আপনি 7 বার পড়বেন। পড়ার পরে যার জন্য আমলটি করতেছেন সে যদি আপনার শত্রু হয়ে থাকে, দুশ্মন হয়ে থাকে, যে সব সময় আপনার ক্ষতি করার চেষ্টা করে, আপনাকে বিপদে ফেলানোর চেষ্টা করে, আপনার ভালো সে সহ্য করতে পারে না, আপনার সুখে সে দুঃখ পায়, কষ্ট পায়, ওই ব্যক্তির নামটা নেবেন। ওই ব্যক্তির নামটা নিয়ে আপনি এখানে এই মরিচের উপরে একটি ফুঁক দিবেন। ফু দিয়ে এরপরে আপনি এই মরিচটা, পড়া মরিচটা আপনি মোমবাতির আগুনে জ্বালিয়ে দিতে পারেন, অথবা চুলার আগুনেও আপনি এটাকে জ্বালিয়ে দিবেন। অবশ্যই এই আমলটা করবেন এশারের পর থেকে ফজরের নামাজের আগ পর্যন্ত এই সময়ের মধ্যে, অর্থাৎ রাত্রে আপনাকে কিন্তু এই আমলটা করতে হবে। তাহলে প্রিয় ভাইরা মা বোনেরা, আপনারা প্রতিদিন একটা করে মরিচ এইভাবে পোড়াতে পারবেন এবং একটা করে উদ্দেশ্য নিয়ে। আপনি চাইলে 7 দিন 7টি উদ্দেশ্যে এই আমলগুলো করতে পারেন। তাহলে ইনশাআল্লাহ আপনার যত সমস্যা আছে, আপনার শত্রু থাকলে তাদের জন্য আপনি একদিন এই আমলটি করবেন, আপনার ভালোবাসার মানুষের জন্য এই আমলটি করবেন, আপনার স্বামীর জন্য এই আমলটি করতে পারেন একদিন, আপনার স্ত্রীর জন্য আপনি এই আমলটি করতে পারেন একদিন, অথবা আপনি চাইলে 7 দিনই একটা উদ্দেশ্য করে 7টি মরিচ পোড়াতে পারেন, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ইনশাআল্লাহ যদি আপনি এইভাবে আমলটি করতে পারেন, মরিচের ভিতর থেকে যখন ধোঁয়া উঠতে থাকবে, ওই মানুষটার শরীরের মধ্যে আগুন জ্বলে যাবে, জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে। আপনার ভালোবাসার প্রিয় মানুষ আপনার সঙ্গে যোগাযোগ করার জন্য ছটফট ছটফট করতে থাকবে, আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে, উচিত শিক্ষা পেয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি প্রিয় ভাইরা মা বোনেরা, সম্পূর্ণ আমলটি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন।